হইলে পরে দেখা নিব থানায় রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল।
অনেক বছর পর আমাদের বাসায় আবার একটা বিয়ের অনুষ্ঠান হইতে যেতেছে। বিয়ের দিন তারিখ ফিক্সড হয়ে গেছে আর ভেন্যু মেনু ফিক্সড হয়ে গেছে। আর আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড। বিয়ের ইনভিটেশন কার্ডও আইসা পড়ছে বাসায়।
এদিকে বিয়ের জন্য আলাপ আলোচনা করা হচ্ছে।
আর ভাইয়ার বিয়ে নিয়ে আমরা ভাইয়েরা বোনেরা অনেক বেশি এক্সাইটেড, আর বাসার সবাই অনেক বেশি এক্সাইটেড, কেননা অনেক বছর পরে একটা বাড়িতে বিয়ের অনুষ্ঠান হইতেছে। সাদিয়াপুর বিয়ে হয়েছিল আরও প্রায় 8 থেকে 9 বছর আগে, এরপরে আবার বাড়িতে একটা বিয়ে। তো আমরা অনেক দিন যাবতই ভাইয়েরা বোনেরা সবাই মিলে প্ল্যানিং করতেছি কি করবো না করবো। এই কারণে রাত নাই দিন নাই আমরা ভাইয়েরা বোনেরা লাফালাফি ফালাফালি প্ল্যানিং করা শুরু করে দিই।
आज की रात मजा हो सका आंखों से कीजिए बात बात की बातों में कीजिए।
একে তো জানুয়ারি মাস, আর ওই দিনটা অনেক বেশি ঠান্ডা ছিল। আমাদের শরীর টরিল একবারে পুরো কাঁপায় টাপায় ফেলাইতেছিল, জমায় ফেলাইতেছিল, মানে এত বেশি ঠান্ডা ছিল ওই দিনটায়। এই কারণে আমরা ভাইয়েরা ভাইয়েরা সন্ধ্যার থেকে বাসায় নাচানাচি লাগাই দিছি, লাফালাফি লাগাই দিছি, যেন শরীরটা গরম হয়। আর এই প্ল্যানটা আমাদের কাজও করছিল ভালোই, পুরো শরীর টরীর পুরো গরম হয়ে গেছিল। আর এর পাশাপাশি বাড়িতে একটা উৎসব মুখর পরিবেশে তৈরি হয়ে গেছে, মানে একটা হলুদ হলুদ পরিবেশ। যেহেতু অনেক ঠান্ডা ছিল তো সবকিছুই নীরব ছিল, কিন্তু গান বাজনা করার ফলে সবকিছুই চাঙ্গা হয়ে গেছে। বড় ভাইয়ের বিয়ে তো ছোট ভাইয়েরও কিছু দায়িত্ব পায়, এই হিসাব করে আমি আর মাহিনও বড় ভাইয়ের বিয়েতে কিছু কাজের দায়িত্ব পাইছি। আর এই কাজগুলা ছিল বাড়ি লাইটিং করা, স্টেজ সাজানো বা স্টেজ সাজানোর লোক গুছগাছ করা, ফটোগ্রাফির লোকজন গুছগাছ করা, ভিডিওগ্রাফির লোকজন গুছগাছ করা। এর সাথে সাথে আরও কিছু কাজ ছিল যেগুলো আর কি টুকটাক বাজার সদাই আবি যাবে আর কি। কিন্তু এর ভিতরে মূল কাজগুলো ছিল হলো যেমন অ্যারেঞ্জমেন্ট, মানে বাড়িঘর সাজানো প্লাস স্টেজ সাজানো। আর এর ভিতরে লাইটিংটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, কেননা লাইটিংটা আমি নিজে দাঁড়ায় থেকে করছি। লাইটিংটা অনেক সুন্দর হয়েছিল, এটার কারণে আমরা অনেক সুনাম অর্জন করছি আমি আর মাহিন। মোটামুটি বাসায় আত্মীয় স্বজন সবাই এসে পড়ছে, কেননা কিছুক্ষণের ভিতরে হলুদের অনুষ্ঠান শুরু হইব। এই কারণে ভাইও সবাইরে সালাম করে নিতেছে আর সবার সাথে একটুখানি সৌজন্য সাক্ষাৎ করে নিতেছিল।
চাচা কি জেঠু?
ঘুরে ঘুরে
আহা গো।
গেলে কাম করতে রহস্য সবাই জানে।
আমি আর মাহিন এই হলুদের খাবারগুলো এনে দিছি আর বোনেরা সাজাইছে। তো সবকিছু মিলে খুবই সুন্দরভাবে সাজাইছিল হলুদের খাবারগুলা, দেখতে খুবই সুন্দর লাগতেছিল। আর এই খাবারগুলা নিয়ে সবাই একত্রে সিরিয়াল মেনটেন করে নিচে নামতেছিল। আর এর ভিতরে সবচেয়ে দায়িত্ব নিয়ে কাজ করতেছিল আমাদের সবচেয়ে ছোট বোনটা, মানে আতিয়া। খুবই দায়িত্বর সাথে ও হলুদের যে বাটিটা এটা নিয়ে তিনতলা থেকে নিচে নামছে, প্লাস স্টেজে নিয়ে খুব সুন্দরভাবে রাখছে, মানে যেটা ওর প্রশংসার দাবিদার বলা যায়। এরপরে আমরা ভাইয়েরা বোনেরা ভাইয়ারা নিয়ে নাচতে নাচতে আর চিল্লাইতে চিল্লাইতে হইচই করতে করতে নিচে নামলাম আর হলুদের স্টেজে গিয়ে পৌঁছাইলাম।
তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচয় সখী তোমার দেখি মামলা হইলে পরে দেখা নিব থানায়। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল।
প্রথমেই আমরা বাসার সবাই একত্র হয়ে ভাইয়ার সাথে বইসা কিছু ছবি প্লাস ভিডিও নিলাম। আর এর মাধ্যমে হলুদের যাত্রা শুরু হইলো। আম্মু ভাইয়ারে রাখি পরাই দিল, আম্মু আর আব্বু দুইজনে মিলা ভাইয়ারে হলুদ ছোঁয়াইলো, কিছু খাবার দাবার খাওয়াইলো। এরপরে একের পর এক কইরা এক একজন আর কি হলুদ দিতেছিল। সাদিয়া আপু হলুদ দিল, রানা ভাইয়া হলুদ দিল, মাহামু একটু মামারে হলুদ ছোঁয়াইলো। এরপর আবার আমিও একটু হলুদ দিলাম, কিছু খাবার দাবার খাওয়াইলাম বা খাইলাম। তো এর মাধ্যমে শুরু হইলো আমাদের হলুদের যাত্রা। সবকিছু মিলে খুব সুন্দর একটা উৎসব মুখর পরিবেশ, সবাই এনজয় করতেছে, গান বাজতাছে, খাওয়া দাওয়া চলতেছে, চটপটি ফুচকা, সবাই আড্ডা দিতেছে, গল্প করতেছে, পরিবেশটা এনজয় করতেছে। অনেকদিন পরে একজন আরেকজনের সাথে দেখা হইতাছে, মানে সবকিছু মিলে সবাই খুব এনজয় করতেছে বিষয়টা। আর আমরাও খুবই এনজয় করতেছিলাম ভাইয়েরা বোনেরা, তো আমরাও অনেক বেশি আনন্দ করতেছিলাম। সেই 2016 সালে সাদিয়াপুর বিয়ে হয়েছে। এরপরে আর ওরকম কোনো আত্মীয় স্বজন বা ক্লোজ লাইনের কোনো ভাই বোনের বিয়ে শাদী ওরকমভাবে হয় নাই। আর এই 2025 সালে এসে আবার ভাইয়ের বিয়ে, প্রায় 8 থেকে 9 বছর পরে। তো অনেকদিন পরে বাসায় একটা উৎসব মুখর পরিবেশ, আর এই সব কিছু মিলে খুবই সুন্দর একটা পরিবেশের তৈরি হয়েছে। আর আমরা অনেক বেশি এনজয় করতেছিলাম। আর এর ভিতরে আমাদের যে ক্লোজ লাইনের আত্মীয় স্বজনগুলো ছিল তারা একটু খুশিতে বা আনন্দে কান্না করে দিয়েছিল বা চোখের পানি ফেলতেছিল। এর ভিতরে আগায় ছিল নানি। এইভাবে আমরা 13 ভাই বোন সবাই হলো নানির কলিজার টুকরা। এর ভিতরে স্পেশাল কলিজার টুকরাটা হলো বড় ভাইয়া। তো উনি খুশিতে ভাইয়ারা জড়ায় ধরে কয়েকবার কান্নাও করে দিছে, মানে অনেক বেশি আদর করে তো এই কারণে।
ওই যেটা টান দিবেন ওটা
এক রেকর্ড, এক রেকর্ড, এমনি এমনি করি যদি অতিরিক্ত।
ঠিক আছে, ঠিক আছে।
আপনি দেন, হাতে হাতে হলুদ হাতে দেন, কিছু খাওয়া দেন, কিছু খাওয়া দেন।
চোখে আসবে, চোখে আসবে, চোখে।
হ্যাঁ, সবাই ছবি নিব একটা, দাঁড়াই। হ্যাঁ, সবাই দেখি সামনে, পিছনে দেখি সবাই। আঙ্কেল।
One, two, three.
থাকবো, সবাই থাকবো। ভাইয়া এখানে থাকবো আরেকবার। কি আপু, সবাই ক্যামেরায়, আরেকবার ক্যামেরায়।
আরে একটা ঘুরে খালি।
এক বড় না দুই বড়, এক ভাইয়ের মন বড়। এক বড় না দুই বড়, এক ভাইয়ের মন বড়। জিতছে রে ভাই জিতছে, জিতছে রে ভাই জিতছে।
বাতাস পাইলে ঠান্ডা বাতাস।
বাসায় হলুদ চলা অবস্থায় আমরা আবার চলে গেছিলাম ভাবিদের বাসায়, ভাবিরে হলুদ দিতে প্লাস ওনার বিয়ের মার্কেটিংয়ের যে জিনিসপত্র আছে ওইগুলা দিতে। আর ওনাদের বাসায় আমরা গিয়ে পুরাই অবাক, কেননা মনে হইতেছে না যেন হলুদ চলতেছে, কেননা একবারে পুরো শান্ত শিষ্ট চুপচাপ একটা বাসা, আর শুধু আশেপাশে মানে বাড়িতে লাইট চলতেছে, আর ওরকম কিছু না। তো আমরা চলে গেলাম ভাইরা বোনেরা, যেরকম আমরা আমাদের বাসায় হলুদের অনুষ্ঠান করতেছিলাম হই হুল্লোড় চিল্লাপাল্লা কইরা বম টম ফুটাইয়া, তো ওইখানে গিয়েও বম টম ফুটাইয়া হলুদের অনুষ্ঠান শুরু করে দিলাম। মানে আমরা কিছু ছবি টবি তুললাম ভাবির সাথে আর একটু হলুদ বিনিময় দিলাম।
আরো সাউন্ড দেন, আরো সাউন্ড।
হলুদের অনুষ্ঠান শেষ হইতে হইতে প্রায় রাত্র 3টা বাজে গেছে। আর আমরা এই 3টা বাজে ফ্রেশ ট্রেশ হয়ে আবার ভাইরা ভাইরা মিলা চলে গেছি সেই চিড়ে কোঠায় তাস খেলার জন্য। মানে যেহেতু একসাথে আছি আর আমরা ভাইরা ভাইরা যেহেতু একসাথে আছি, মানে আমাদের রাত আর দিন নাই, খেলাধুলা মজ মাস্তি চলবেই।